আসসালামু আলাইকুম প্রিয় আমার ইউটিউব চ্যানেল সুমন অটোর পক্ষ থেকে, সুমন ভাইয়ের পক্ষ থেকে সকলকে লাখো সালাম। অনেক ভাই বিভিন্ন জায়গা থেকে আমাকে বারবার বলে, ভাই নতুন গাড়ি শোরুম কন্ডিশন। তা দুই হাজার চব্বিশের দুই হাজার পঁচিশের নতুন গাড়ি একদম শোরুম কন্ডিশন, যে আপনারা শুধুমাত্র কয় কিলো চলা আছে গাড়িটা আমি দেখাচ্ছি, যে তিন কিলো গাড়ি চালা, যে এখানে কোনো কমানি বা খোলা না, দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে গাড়িটা অরিজিনালি শোরুমের গাড়ি। এই গাড়িটা কোনো রকমে কোনো রোডে চলেনি। তা এই গাড়িটা সরাসরি নেওয়া হয়েছে, যে যার মাধ্যমে নেওয়ার পরে এই গাড়িটা শোরুম কাগজ পাবেন এবং নেটে একদম গাড়ি দেখতে পাচ্ছেন যে একদম আপনারা সুন্দরভাবে দামটাও জানতে পারবেন এবং গাড়িটা ভালোভাবে একটু দেখেন গাড়িটা কি পরিবেশ, আমি আপনাদের দেখাচ্ছি। গাড়িটা একটু দেখবেন যে দেখার মতন কিছু নাই, শোরুম গাড়ি, এখনও কপালি লাগা হয়নি, শোরুম গাড়ি। যারা অনেক ভাই উত্তরবঙ্গ থেকে, রংপুরে থেকে বারবার সুমন ভাই আমার একটা নতুন গাড়ির দরকার, তা অবশ্যই যারা নতুন নতুন গাড়ি কিনবেন, বিভিন্ন রকমের গাড়ি কিনবেন, তারা আমাদের সাথে স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন একদম দেখার মতন গাড়ি, সুন্দর নিরিবিলি পরিবেশের, একদম এত সুন্দর গাড়ি যে ধামাকা অফারের মতন। আবার আপনারা পাবেন গ্যাস সিলিন্ডার আছে, গ্যাস সিলিন্ডার পাচ্ছেন, হিটার পাচ্ছেন, একদম সব কিছু কমপ্লিট, যে কোনো রকমের কোনো ভগিচগি নেই, যা বাস্তবতা তাই আপনারা খুঁজে পাবেন এই চ্যানেলে। এখানে কোনো চিটারি বাটপারি চলে না, তা যা পাবেন বাস্তবেই। সুমন ভাই, আমি সুমন মেকার। গাড়িগুলা দেখেন, রিংগুলা এখন টিপিএস অরিজিনাল, মানে বুঝতে পারেন তিন কিলো চলেছে। এই গাড়িটার দাম আপনারা সবই পাবেন। আপনাদের সামনে ডেকোরেশনের কাজ একটু বাকি আছে, এই গাড়িটা বিক্রয় হবে। আপনারা যদি পছন্দ হয় সরাসরি কথা বলবেন, আমি ভিডিও পাঠায় দিব, আরও ভালোভাবে দেখবেন। এবং গাড়ির দাম চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দামাদামি বাটা রেট চার লাখ পঞ্চাশ হাজার টাকা, তিন কিলো চলা গাড়ি, কোনো চিটারি বাটপারি চলবে না। যারা পছন্দ করবেন, অনেক ভাইয়েরা নতুন গাড়ি কেনার কথা ভাবছেন, এই চ্যানেলে সবসময় নিত্য নতুন পুরাতন সব ধরনের গাড়ি থাকে, তা আপনারা চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইবার করে দিবেন, এখানে আসবেন এবং স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, ইমো নাম্বার আছে। গাড়িগুলো আরও ভালোভাবে দেখেন, রিংগুলো দেখেন।
যে এখন পর্যন্ত এই গাড়িগুলা রোডে চলেনি এবং কোনো যাত্রী নেওয়া হয়নি, ভাড়া মারা হয়নি। তা অনুরোধ, যারা এই গাড়ি কিনবেন তারা যোগাযোগ করবেন। দাম আবার ভাই আশরাফুল ভাই, আসসালামু আলাইকুম, একটু সামনে আসেন তো।
জি ভাই,
আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম আশরাফুল।
আশরাফুল ভাই, তা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। এই গাড়ির ব্যবসা কতদিন ধরে করেন?
এ চার পাঁচ বছর।
চার পাঁচ বছর। তা আমি এই যে গাড়িটা যে একমাত্র বাটা রেট কয় টাকা দাম চাচ্ছেন?
বাটা রেট
আমি কিন্তু আপনি যে কথা বলেছেন সত্তর, আমি সাড়ে চার লাখ দাম বলে দিছি।
চার কমই বলে দিয়েছেন। এখন আপনি বলে দিয়েছেন, আপনার সম্মান তো রাখা লাগবে।
তা যদি এই ভিডিও দেখে কেউ আসে আরও কিছু কম টম হবে নাকি?
সেটি সাক্ষাতে কথা হবে। এখন দুই এক হাজার একজন যদি দুই হাজার কম দিতে চায় সেটা তো আর কিছু বলা যায় না।
গাড়ি অরিজিনালি কয় কিলো? তিন কিলোই চলেছে তো?
তিন কিলো।
তিন কিলো। তা যাই হোক, শোরুম থেকে ডাইরেক্ট আপনি এই গাড়িটা তুলে বিক্রি করছেন, তাই না?
জি জি জি,
তা দেশবাসী যারা আসবে তারা এখানে আসলে এই গাড়িটা আপনার সঙ্গে সঙ্গে দিতে পারবো, তাই না?
একদম কাগজপত্র আপনার সব সব একদম সব কমপ্লিট, সাথে সাথে আমি দিয়ে দিতে পারবো সব।
হ্যাঁ, কাগজপাতি আপলোড, সঙ্গে সঙ্গে শোরুম কাগজ দিতে পারবো।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে।
ঠিক আছে, ধন্যবাদ। এবং সবাইকে ধন্যবাদ জানাই। গাড়িটা দেখলেন, ইনি আমাদের সঙ্গে বা আমাদের বড় ভাই, আমরা সবাই একসঙ্গে সবসময় থাকি, ব্যবসা বাণিজ্য এবং কিনা বেচা। জানেন তো যে পেটের জন্য দুনিয়া পাগল, আমরা পাগল হব না কেন? তাই আমরা সবাই কর্মের মাঝে যে যা কর্ম করি, ইনি গাড়ি চালায় এবং আমাদের ভেড়ামারা উপজেলা, জেলা কুষ্টিয়া, ইনি বর্তমান সভাপতি, সিএনজি মালিক সমিতির সভাপতির দায়িত্ব পালন করছেন। এবং আমাদের আরও আছেন আমাদের সঙ্গেকার হুজুর ভাই, উনি এক আমাদের ভেড়ামারা মসজিদের ইমাম সাহেব সে আছেন। আবার আমাদের লিটন ইয়া মিলন ভাই আছেন আমাদের সঙ্গে। আমরা সবাই বহুদিন যাবৎ এই সিএনজি গাড়ির ব্যবসার সাথে জড়িত। আমাদের পাসপত্র থেকে সব কিছু পাবেন। এবং যারা অনেক গাড়ির এই টিভিএস গাড়ির পাসপত্র পান না, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা বিভিন্ন পাসপত্র পাইতে পারেন। এবং এখানে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান, আপনারা যারা আছেন সবাই দোয়া করবেন যেন আমরা অনেক মানুষ গাড়ি খুঁজে পায় না, তাদের মাঝে আমরা এবং থাকতে পারি। এবং যারা এরকম গাড়ি ভালো ভালো গাড়ি বিক্রি করবেন তাও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিনে নিয়ে আসব। শুধুমাত্র পেটের জীবন জীবিকার তাগিদে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সুমন ভাই, সুমন মেকার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।